এসব কথা আমাকে আগে বলা হয়নি কেন?
পুজোর মধ্যে আর তোমাকে কিছু বলতে চাইনি মা। সুজন যখন চাইছি না, আমি আর আমি আর ঝামেলা করতে চাই না। ঝামেলা, অশান্তি এসব করে শুধু আরেকটা বিয়েকে আটকানো যায়, লাভ কিছু হয় না।
মা প্লিজ। আচ্ছা বলছি, probably not a good time, কিন্তু নীলু মামারা তো শুনলাম আজ আসছে, ওদেরকে কি আমরা কিছু বলবো?
কোনো দরকার নেই। যারা নিজেদের বাড়ির পুজোতে নবমীর আগে আসতে পারে না, তাদের কোনো কিছু জানার দরকার নেই।
মা, আজকে একবার ডাক্তারকে ফোন করব। রতন বলছিল কালকে রাতেও নাকি তুমি পথ খুঁজে পাচ্ছিলে না।
কি কখন হলো কিছু বলনি তো?
কি থেকে কি হচ্ছে আমি তো ঠিক বুঝতে পারছি না।
আরে বাবা, কিছু হয়নি।
একবার ডাক্তার দেখিয়ে নাও না।
সব বুড়ো হলে ওরকম হয়, ও নিয়ে অত ভাবতে হবে না।
ও
তোকে একটা কথা বলি মা, সুজনের জন্য তো অনেক বছর বাঁচলি, এবারে একটু নিজের জন্যে বাঁচ, নিজের জন্যে শ্বাস নেবার চেষ্টা কর।
ঘরদোর সব গোছগাছ করে দিয়েছি, মালগুলো তুলতে তালি।
ওই আমাদের সেই ঘর
না, ওটা তো ওই শুটিং এর ওনারা গ্রিন রুম করেছেন, ওই যে ওই আমাদের ডিরেক্টর।
ওই দেখো,
নিজ গৃহে পরবাসে প্রবাসী হলে যা হয় নিলয়।
এই আমি তাহলে মালগুলো নিয়ে যাই।
সরি, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
Why are you being sorry? আপনি তো ঝোপ বুঝে কোপ মেরেছেন। আমার মধ্যবিত্ত মাসি আর বোন শুটিং শুনেছে, একবারে গদগদ হয়ে লাল লাল করতে করতে বাড়ি ভাড়া দিয়ে দিয়েছেন।
অ্যাকচুয়ালি you know, আমরা তো থাকি ইউএসএ তে না, তো এই শুটিং নিয়ে আদিক্ষেতাটা আমাদের মধ্যে নেই, বুঝতেই পারছেন। এই কদিন আগে আমরাই তো দেখলাম রাস্তায়, বলো ডিএনএ শুট করতে। হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, আমি এইসব নতুন আজকালকার বাংলা ছবি দেখি, অল রাবিশ।
ভালোই করেন, শটটা রেডি হয়ে গেছে।
এয়ারপোর্টে অতক্ষণ আটকে ছিলে মানে তোমাদের তো খুবই কষ্ট হয়েছে। দাদা,
The moment you land in India.
কিন্তু তোমরা ইন্ডিয়ায় আটকে ছিলে না, অন্য কোথাও একটা বললে যে?
Towards India after all. এই না না না, আমি এখন চা খাবো না, শোনো না, ফ্রুট জুস জাতীয় কিছু হবে?
আমপোড়ার শরবত আছে।
আমপোড়ার শরবতটা খাও, ওটা কিন্তু খুব ভালো।
Cranberry. Okay, never mind.
Jhumpa, তুই একটা কাজ কর, তুই চাটা রেখে ওই বয়েম থেকে একটু আমসত্ত্ব এনে দাদাকে দে।
হ্যাঁ,
নীলু খুব ভালোবাসতো আমসত্ত্ব খেতে ছোটবেলায়।
মাসি ওটা থাক, বয়স হচ্ছে তো, ওগুলো এখন একটু অ্যাভয়েড করছি।
আর এসব আনহাইজেনিক জিনিস আর ভালো লাগে না, প্লিজ।
ওকে, সো যেটা বলছিলাম মাসি মা, হ্যাঁ তো বলছি যে এই মানে হুম নিলয় থাকতে থাকতে নিশ্চয়ই আপনি ওই বিক্রির ব্যাপারে ডিসিশনটা একটু নেবেন।
বাড়ি বিক্রির ব্যাপারে ওটা তো লাস্ট অপশন, মা তো কোনো সিদ্ধান্ত এখনো নেয়নি।